وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله।
আপনারা প্যান্ডেলের মধ্যে আসার জন্য
এটা মানুষ আসার জন্য হইলে আইতা না, আমি অন্য দোয়া করবো।
হযরত মৌলানা আমাদের প্রধান অতিথি হযরত মাওলানা Sarimul Hoque saheb উপস্থিত, আপনারা প্যান্ডেলের মধ্যে উপস্থিত।
عبده ورسوله. وقال النبي صلى الله تعالى عليه وسلم إن الله أعوذ بالله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. صدق الله العظيم. وقال النبي صلى الله تعالى عليه وسلم كفى بالموت واعظا يا عمر. وقال تعالى مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. আপনি ফট ছাড়িয়ে না। বিসমিল্লাহ والحمد لله الصلاة السلام عليك يا رسول الله. وأحسن منك لم ترى قط عيني وأجمل منك لم تلد النساء. خلقت مبرأ من كل عيب كأنك قد خلقت كما تشاء. صلى الله على محمد. মানুষ তো বাক্কা দেখি আর বড় করে বড় না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত হাজিরিন, আমার যে টপিক দেওয়া হয়েছে, যে বিষয় দেওয়া হয়েছে, বিরাট বড় বিষয়। সময় আমার কম, আমি মাত্র আধা ঘন্টার আমি আমি আরো দুই জায়গা যেতাম। আমি ফখরুল ইসলাম সাহেবের অনুরোধ দিয়ে আইছি, আমি তারিখও দিছি না, কোনটাও না। হ্যাঁ, আমার লগে এই কমিটি কমিটি যোগাযোগও করছে না, খালি ফখরুল ইসলাম সাহেবের কারণে আইছি। তো যাক, আমি বেশ রইতাম না যে এই টপিক যেগুলো এমন দেওয়া দিছ, এগুলো রাস্তা রাইত হইলে ফুরাইতে না ফেলা হয়েছে ইশালে সোয়াব। কিন্তু নাম দেখে আবার সে হজরত পীর নসিরুদ্দিন আজমিরি, এই আমরা দেশের মানুষই জি আমরা তো নসিরুদ্দিন আজমিরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি এলাকার সকল মুর্দেগানের মাগফিরাতের উদ্দেশ্যে ইসালে সোয়াব, ইসালে সোয়াব যেসা মানুষ হইতে পারে, আপনি আপনার বাপর ঘর ইসালে সোয়াব কোনো আপত্তি নাই, মেসা ভোজন নিয়ে খাওয়াইয়া দোয়া দরুদ করাও ইসালে সোয়াব। তোমার মার নিয়ে করাও এতে আপত্তি নাই, কোনো অসুবিধা নাই। তোমার বউর নিয়ে করাও এতে কোনো আপত্তি নাই, কোনো অসুবিধা নেই, হইতে পারে। কিন্তু নসিরুদ্দিন সাহেব আজমিরি হইতে বুঝা যায় বাক্কা উপরের মানুষ, বলা নাই, বাক্কা উপরের মানুষ, এ নিগু ইসালে সোয়াব হইতো না, এ নিগু উরুস হইব। এগু জেসা জেসা খানো লাগাই না, কথা বুঝছেন? এ নিগু যে গু হইব, ইগু উরুস হইব, ইগু হইল আপনার ইসালে সোয়াব হইতো না। ইসালে সোয়াবের অর্থ হইল সোয়াব ফসানো। আল্লাহর কিতাবের মধ্যে ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছন, তোমরা ওলি আল্লাহ জিয়ারত গেলে অত সময় দাঁড়াইও, বেশ করিয়া দাঁড়াইও, কারণ অলিটা কি জিন্দা ভাদা ভাই। আর সাধারণ মানুষ জিয়ত গেলে জিয়ারত গেলে মানুষ তাকিয়া মুর্দা ফায়দা ভাই, ব্যবধান হইল না না হয়েছে নি? যদি ব্যবধান হইতে ইনো ইটালি আমি সঠে আনিয়া হারাইয়া খালি সারা মুর্দে খানি করো, আমার আপত্তি নাই। হুম, আমার একেবারে বাদর সইতে আর কইতে আর কইবার আমার খাব। হুম, তো মা তৈল ওটা ই বাকি আবুরে সঠে হারাইয়া দিয়া এন যদি কইতা বলে উরুস উরুস পারে না, যদি কোনো মুলই সাহেবে কো তোমারটা নিবাজুর আমি জিন্দা আছি, আমারে ডাকিও, ফারে না কিলা আমি ফারাইয়া দিব। মা তো আমার বুঝছো নি? আমি জিন্দা আছি, আমি তোমার তার বাগান লাগি নোয়া মানু না। উনিশশো পঁচাশি ইংরেজি তোমার তার বছর গিয়া আইছি, ও আমার এই আসলা চৌরাশি, বুঝছো, চৌরাশি। হ্যাঁ, ও সময় কোথা কি তোমার তার বাগান লগে যোগাযোগ রাখি তো চলো। তো ইনো উরুস দিতে না দিয়া দিছ ইসালে সোয়াব নিশ্চয় কোনো মেয়া সাহেবে কইছ নিকান ইসালে সোয়াব বলা জানি মাতো না।
হ্যাঁ জিও মেয়া সাহেবে কইছেন এটা উরুস পারে না, ইসালে সওয়াব দেয়। ও মেয়া সাহেবরে আমি কইয়া তোমার কিতাব থাকলে বার করিয়া চাইও। ইতকান ফি উলুমিল কুরআন কিতাবের মধ্যে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনে আবি বকর ইবনে মুহাম্মদ সুয়ুতি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন যে কুল্লা শাইইন উরুসুন ওয়া উরুসুল কুরআন আর রহমান, প্রত্যেকটা জিনিসের উরুস আছে আর কুরআন শরীফের উরুস হইয়া থাকলো সূরা রহমান। তা তো দেখা গেল উরুস শব্দ এক আছে না নি? মা সাবাতা বি সুন্নাহ কিতাবের মধ্যে শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন যে এগারো রবিউস সানি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি দুনিয়া ছাড়িয়া গেছেন। ও দিন আমি হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি উরুস করিয়া থাকি। ও দিন আমি উরুস করিয়া থাকি কইছেন কে? শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী এর মূল বাড়ি হইয়া থাকলো আপনার বুখারা। কারণ ফিরসা বললা ইমাম আব্দুল ওয়াহাব মুত্তাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি হেল লগিয়া আসলে আপনার মক্কা শরীফ। আওয়ার বাদে হজ হারার বাদে তার সাহেবে কইলা তুমি ভারত যাও গিয়া হদিস গুলো। তাই কইলা সাহেব ইনো থাকলে এক রাখাতে এক লাখ রাখাত নমাজের সব পাওয়া যায়, আর ইনো গিয়া উঠিল ইটা ভাইমুনি বলে আমি তোমারে কইয়ার যাইতা যাও হলো। আর মাত নাই সাহেবর মাত তো আর মাত আজকাল কুলটা মুড়ি দিলে হলো তেরো মানে তোমার আর রইতে না বলা না তোমার আর মুড়ি দিলি খাবো। এখন কোন মুড়ির জেলা বেড়বেড়া ফিরো গুলো বেড়বেড়া। হ্যাঁ তো আপনার তাই কইছেন যেমনি আইসুন কোনো আইয়া তাই হদিস খুলিছুন। ভারত এর পূর্বে কোনো হদিস আসলো না, যারা ইতিহাস জানা রাখে আছে তাই তেন জানিয়া রাখো, ভারতের সর্বপ্রথম ইতিহাস হদিস শাস্ত্রে আমি বার করছেন শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি। ইতিপূর্বে ভারতে কোনো হদিস আসলো না। দেওবন্দ হোক, আপনার মুরাদাবাদ হোক, রামপুর হোক, এটা যেটা হোক, এটা কোনটা আসলো না। ও আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি সর্বপ্রথম আনিয়া বার করছেন এই এই ওরে এই যে আপনার হদিস রে হদিস শাস্ত্র রে আমি তাই বার করছেন। ও তাই কইতরা যে প্রত্যেক রবি সানির এগারো তারিখ আমি আমার স্যার আমার তরিকতর স্যার হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার উরুস লাগিয়া আমি সপ্তাহ জুয়াইতে আমার আমি উরুস করতাম। এখন উরুস আর না যাই যাইব নি মাতো না আর হইব নি না, আর না যাই যাইত না। ওবা আমি আসা হয়তো হই যাইতে পারো বলে এটা তো আব্দুল মুহাদ্দিসে কইছেন ইগু কুন্তানা বার করিয়া চাইও। উমদাতুল কারি শারহু সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে আহমদ আল-আইনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন ওয়ালা তাই লা ইয়ালজিমু মিন আদমে wuquhi মিনাস সাহাবাতে আদমু জওয়াজি লিআন্না মা রাআহুল মুমিনুনা হাসানান ফাহুয়া ইনদাল্লাহি হাসানুন। সাহাবায়ে কেরাম থাকিও যদি কোনো খাম থাকে না, তবুও কোনো বালা মানে যদি কোনো খাম করিলেন ইগু মুস্তাহাব হয়ে যায়, দলিল। হ্যাঁ, সুতরাং এই যে আপনার ই উরুসের মাত তুললাম এর লাগি যে উরুস না দিয়া ইনো দিছ আপনার ইশালে সওয়াব, ইশালে সওয়াব দিছ। এই যদি নসিরুদ্দিন আজমেরি যদি তাই আজমেরি হইতে তো ফির মানু না নিবা মাতো না। এই যদি ফির হইয়া তখন তান ইশালে সওয়াব কি, তাহলে আর কিতা সওয়াব দিতা তুমি? তাই না তোমার দিতা। ইমাম মহিউদ্দিন নবী কইতরা অলির রোজা অলির দ্বারো গিয়া জিয়ারত করতে বেশ করে দাঁড়াইও, অলিটা কি জিন্দায় ফায়দা হয়? তুমি তাহলে ফায়দা কিতা ইত্যা গল কাইতাই তাহলে ফায়দা কিতা ইত্যা? অন্যান্য বুজুর্গানোর মানছি, মুর্দেগানোর মানছি, এটা করো। তোমার বউরও তোমার ইচ্ছা সব করো, আপত্তি নাই, মার করো, বাপর করো, দাদার করো, দাদির করো, এখানে বাড়ির চাকর যদি কোনো বালা থাকে হগুরু করো, এতে কোনো আপত্তি নেই। কিন্তু উরুস হইতে হইলে অলি আল্লাহ লাগবার, অলি আল্লাহ হইলে ইসালে সব হইতে পারে না, জানা রাখিও। তো এই যে আপনার ইসালে সব এগুলো দলিল হইল, তার প্রয়োজন আছে নি? আমরা কইছ যে ইসালে সব দেখব, হ্যাঁ, ইসালে সওয়াব কি? ইসালে সওয়াব হইল সওয়াব ফসানি। হযরত উবাইদা ভাইজা, আচ্ছা, হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী আসলা, বালা করি শুনিও জানিও। এই কইলা আল্লাহর হাবিব রে একদিন, ইয়া রাসূলুল্লাহ ইন্না উম্মি উফতুতিলাত, আমার মা তা মারা গেছেন, যদি আমার মা জিন্দা রইতাতে কইলা অনেক কোনো তার টান লাগে করবার লাগে, এখন নাই, আমি কোনটা করলে তাই ভাইবানি। আল্লাহর হাবিবে কইলা করো ভাইবা। বলে ইয়া রাসূলুল্লাহ আমি কিতা দিতাম? বলে আমরা দেশও পানি নাই, তুমি পানির কুয়া এক দিলাও। ও খোয়ার বাদে হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির এক কুয়া দিছ, পানির কুয়া দেওয়ার বাদে কইছেন ইয়া রাসূলুল্লাহ আপনার সাক্ষী তখন জানি আমার মাল লাগি আমি পানির কুয়া ইগু দিলাম, এখন পর্যন্ত ইগু আছে, ইগুর নাম হইল বীরু উম্মে সাদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। উম্মে সাদর মার কুয়া দেওয়া হইয়া তাছে মাল লাগিয়া। এ কইয়া কইছেন ইয়া রাসূলুল্লাহ আমার মা সওয়াব পাইবা নি? বলে হ্যাঁ পাইবা। নবীয়ে ফতোয়া দিছেন, আর কোনো মেসাবর ফতোয়ার কাম আছে নি? মাতো না, তুমি তেন খান থাকি আইছো, ইয়া তো মাথো না, বাদ দে বলে যাও থেকে হলো জায়গা জড়িয়ে বুড়িয়ে গীতা করতা ওয়াজ করতে করতে বুড়ো হয়ে সাড়ে বার চাই মারছে। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খোয়ার বাদে আল্লাহর হাবিবে কইছেন দেও বাদা না, তোমার মা সওয়াব পাইবা। এর লাগি তাতাবিয়ালা মারাকিল ওয়ালা কিতাবের মধ্যে ইমাম আহমদ ইবনে মুহাম্মদ ইবনে ইসমাঈল তাতাবিল হানাফি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনসার ফি শরিয়াতিল ইসলাম فالمستحب أن يتصدق ولي الميت قبل مضي الليلة الأولى مما تيسر، فإن لم يجد شيئا فليصلي ركعتين ثم يهدي ثوابهما له। মুস্তাহাব হইয়া থাকলো যেদিন মুর্দা মরে এদিন ফয়লা রাত গুজরিবার আগে মুর্দার লাগি কিতা করতো, বেশ করি আপনার সদকা বদকা করতো। যদি গরিব মানুষ পারে না দুই রাকাত নমাজ পড়িয়া এই মুর্দার উপরে দিত, মনে রইব নি? ও মনে রাখি। হ্যাঁ, তো এর লাগি ও কারণে হজরত হাসান বসরি রাদি হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে রিওয়ায়াত তান ফরমান, মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহি তাআলা আলাইহি তাকে রিওয়ায়াত তান ফরমান, বুখারী শরীফের হাদিস যে মুর্দা যেদিন মরে এদিন বেশ করে জিয়ার দিও, লিল্লা বিল্লা দিও, কারণ এদিন তার জীবনের শেষ দিন এবং আখিরাতের পয়লা দিন। সাল্লাল্লাহু। আমি বুঝলাম না ইনর মানর কোনটা কোনো দিও বাকু পাইলাম না। ইকান ফত আপনারা এ ফটো বই গেল, এখানে ফটো বুয়া তো না যায়, ই হুদ্দাই এই বই গেল। এখানে ও জায়গা আছে, ও জায়গা আছে, ও জায়গা আছে। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং মুর্দারে মারিও দিবার আগে এর লাগিয়া ও তাস্তাবিয়ালা মারাকিল ওয়ালা কিতাবের মধ্যে ইমাম আহমদ ইবনে মুহাম্মদ ইবনে ইসমাঈল তাতাবি হানাফি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনজন ওয়াল মুস্তাহাব্বু ওয়া ইয়াতাসাদ্দাকা ওয়ালিয়ুল মাইয়িতে মাইয়িতে ইলা সাবআতে আইয়ামিন, সাত দিন পর্যন্ত মুর্দার লাগি সদকা উদকা করতো। যে আমরা সিন্নি করি, সিন্নি করি না নি, ও সিন্নিও সাত দিন পর্যন্ত কইছে।
কোন কিতাব তাস্তাবিয়ালা মারাখিল ফাল্লা এর নাম তাই লেখছেন, তার নাম, তার বাবার নাম, তার দাদার নাম, সবর নাম হয়ে গেছে। কথা বলছে আসল ব্যবহার হইয়া থাকছে। তোমার দিন আমি কোনটা বেশ বুঝবাইয়া না, আমার বেশ রাখলেও ধরেন না, বেশ মাতি যদি তো গালিবা খালি আমার এটা গালিয়া না মানুষের পজিশন আমি কইয়া কথা কইয়া আমরা আমি বাক্কা বাক্কা বয়সী মানুষ, আমার বয়সী কোনো মানুষ আছে না। উনিশশো বাহাত্তর ইংরেজিত সর্বপ্রথম আমি ওয়াজ শুরু করছি আমার বাড়ির সামনের ঈদগাহ, কাফি কাফি ওয়াজ করছি। এই সময় আমার সাহেব জিন্দা আসলা, তাই চোখ মুজিয়া বোয়াত আসলা এক গড়, আর ও দিনটা কি আমার খাম হয়ে গেছে, বুঝছো? ও দিনটা কি আমার খাম হয়ে গেছে। তো অত দিনটা কি চলি ওয়াজ করি যাই, আর একটা আন্দাজ আমার আছে, আমরা জায়গাত গিয়া আনলে বুঝবাইলে এই জায়গার মানব বিউ কিতা, মানব অবস্থা কিতা। তোমার তা নহু যে সময় বড় মসজিদ আজ বারো রবিউল আউয়াল হিনা দেখছে এক নমুনা, আর ইনো দেখি আর আরক নমুনা, কিছু আর কিছু না, কিছু ফেটত বেজুত আছে, হ্যাঁ বেজুত টাকা বেশ আগুয়া যায় না। আর আর যেগুলোর বেজুত আছে জানি বুঝি কিছু বইছ বলে ভালো আচ্ছা গাড়ি খাইও আছে, তো কিছু উনি ও ইলাও আছে, কিছু মানুষ আছে হয় হ্যাঁ তো তো হয় ও ও হইল মাত, আমার মাত হইল ওটা ওয়াজ ঠাঙ্গাইছে ওইখান বড় সুন্দর মাত। তা খান খান থাকি যে আঞ্চল আলিম তাই আইবা আর আইয়া আপনারা যে ওয়াজ ওসিয়ত করবা, আমার তোমার ই হালত তো ওয়াজ ওয়াজ আইতো না। আর আমি মূল্যও করছি, আর বেশ সময় রইতাম না, আমি সাড়ে পাঁচটা আরম্ভ করছি, ছয়টা বাজিব আমি যাইব গিয়া, হ্যাঁ ছয়টা বাজিব আমি যাইব গিয়া, তোমার টান লইয়া মক্তসরে দোয়া করি যাইব, আল্লাহ তোমার টান্ডও সিধা করুক আর আমারও সিধা করুক। ইমর মানুষটা ভীষণ বেখা, বেজার হইও না, তুমি যেন বেজার হইও না, ভীষণ বেখা। আজটা বাগার মাঝেও জায়গার মানুষ মনে বেখাবে, হ্যাঁ কারণ তোমার তান দুরু শরীফ পড়িতেও তোমার তাহলে বোঝা যায় না, আনা দুরু শরীফেও বোঝা যায় না, কোনটা না। আমি তো দেখি আর বুঝা আইতে হামাইতে দেখি আর কত কিছু মেশাব কলো পাইছি, এটা মানে সলামু দিতা চাই না, বুধবাই খুব বড় আলিম তারা নি দিতা এ ওটা চুকি পারলে রে তোমরা লোক বার হইতো না, খানো ভালা রাই। হ্যাঁ সাড়ে পঁয়ত্রিশ বছর গভর্নমেন্ট মাদ্রাসা পড়াইয়া প্রিন্সিপাল আসলাম, এখন চলে সাড়ে পাঁচ বছর ফিরিবার আবো পড়াইয়া আমার পড়ানি শিকাইতে নি। আর তিন মেসাব কতখান হয়েছে। ও গত রবিবারে আমি গত বৃহস্পতিবারে আমি বারোটা সাড়ে বারে ফাবলি দিছি আমার হাইলাকান্দি, হ্যাঁ বারোটা সাড়ে বারে লাল লাল ফাবলি দেখবা, হ্যাঁ দিছি তো তাহলে পড়াইয়া দিছি, পড়ানি গীতা আমার জানা আছে, আমি জানি। ও ভালো তো পড়াই, আর তুমি যে কি পরিমাণ পড়া পড়িছ এটাও আমি জানি। আর বুধবার ফেটে ফেটে বিদ্যার বালিশ হয়ে গেছ, হুম কোনটা হইছ না, আবার টান দিলে লো হইতো না, তোমার চামড়াতে লো জমিত না, ও পরিমাণ পড়া পড়ছে। তো যাও, তার বগর সগর মাটি মুঠি লাভ নাই, তোমার তাকে দুঃখ দি লাভ নাই। তাইতে কইবা হেই তাই না আসলে আমরা যে ভোটটা কইয়া গেলা গিয়া তা কইবা হ, আমার এতে কোনো আপত্তি নাই। আর তো দিও ইনো লেখছন প্রয়োজনীয়তা কি, প্রয়োজনীয়তা আছে। তোমার মার লগে বাপর লগে মায়া থাকে ইসালে সবের প্রয়োজন আছে না। জামে তিরমিজি, হাকিম তিরমিজি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিরমিজি শরীফের মধ্যে হাদিস আনছো, প্রত্যেক বৃহস্পতিবারে এবং সোমবারে আল্লাহর হাবিবর গেছে তার উম্মত নামায় আমল দেওয়া হইয়া থাকে। যদি তাই দেখুন যে এটা বালা কাম করছেন খুশ হয় না, যদি দেখুন যে এটা বালা কাম করছেন না কোনো গুনার কাম করছেন তাই কইতে ইস্তাগফার তুলাহুম, আমি ইটার লাগি মাফ চাই, আমি ইটার লাগি মাফ চাই। হ্যাঁ, এতে দুই মুসলা সাবিত হইল। এক মুসলা হইল বৃহস্পতিবারে এবং সোমবারে আল্লাহর হাবিবর কাছে আমরা নামায় আমল যায়, আর দুই নম্বর মুসলা হইয়া গেল আল্লাহর হাবিব মদিনা মনোয়ারার মাঝে এখন পর্যন্ত তাই জিন্দা আসন, ঠিক না? না খবর নবী জিন্দা। কেউ কেউ কইল যে নবী আর আছে আর গেছে, শেষ হয়ে গেছে, ইটা আর এখন নাই, মাটিয়ে খাই যাইছে। এনে মাটিয়ে খায় নাই, এন মাটি নাই, এন নূর, এই নূর। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। ইমাম বুখারী রহমাতুল্লাহি তাআলা আলাইহি উস্তাদ হইয়া তাআলা আব্দুর রাজ্জাক ও মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে এই হাদিস রে আনছো, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, ইমাম বুখারীর উস্তাদে আনছো। সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়া তাকলা নূর। আমি তাজ্জুব হই ও কথার উপরে যে আমরা কিছু সংখ্যক মানে নবীরে নূর মানুন না, তারা হইতে কই না নবীও তো মাটির আশ লাগে ফেসে গিয়ে শেষ হয়ে গেছে, নবীরে নূর মানুন না। হ্যাঁ, ছেলে বলে না বা নবীও তো মাটি, তাই না আমরা আল্লাহ খান মানুন, নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ বড় করে পড়ি যায় না। এগুলো যদি হ্যাঁ এগুলো যদি এখন পড়িবে ডাক্তারের ভুয়া তো দিও ইলা যদি খ না শুনিয়া নাউজুবিল্লাহ তোমার তার ইমানও ধরিলেন। নবী আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর আসলা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বর্ণনা তাই ফরমান, একদিন আমি আন্দায় কোনো তেল নাই বাতি নাই, আমি কাপড় সেলাই করিয়া রাখতা সুই ফুড়ি গেছে আর আন্দার ভাইতাম খানো। অমন সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরো আইয়া আমাইছন, আইয়াও আশি দিছন, আশি দিতেও তার দাঁত মোবারক থাকি এক নূর পইছে, নূরে ফর্সা হইছে, ফর্সা হওয়ার লগে লগে আস্তা গড় ফর্সা হয়ে গেছে। আমি আপনার সুই চুকাইয়া ভাই লাইছি।
নবী আবার রইলানি ওটা, হ্যাঁ আবার নবী ওটা রইলানি। আন্দারি তারপর আয়েশা সিদ্দিকা সুই চুকাইয়া হয়তো নবীর নূর মোবারক আনি দিয়া। যাও, এটা এখন আর সময় নাই। প্রয়োজনীয়তা কি প্রয়োজন আছে? তোমার মা বাবার লগে মায়া তাকেতে করিও থাকে না না। প্রত্যেক শুক্রবারে প্রত্যেক শুক্রবারে উম্মতে মুহাম্মদের নামায় আমল নবী সকলের কাছে যায়, অন্যান্য নবী সকলের কাছে যায়, আর মা বাবার কাছে যায়। এর লাগিয়া হাদিস শরীফ আল্লাহর হাবিবে ফরমায় যে মানুষে তার মা বাবার জিয়ারত করবো শুক্রবারে, ইনু আর টাইম নাই লাগাই কাম নাই, শেষ হয়ে গেছে। যে মানুষে তার মা বাবার জিয়ারত করবো শুক্রবারে, হে গীতা হইয়া থাকলো যেমন এক হজর সোয়াব পাইব। সুবহানাল্লাহ কইলাই না? ও বেটা আইয়ালে হাত তুলো ভাও তুলো কইয়ালে হাত তুলতাই আমার কি কইলাই না? কত বড় মশলা কইছি। ইমাম দৈলমি রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমান যে মানুষে তার মা বাবার জিয়ারত করব শুক্রবারে, হে যেমন এক হজর সওয়াব পাইল। হ্যাঁ, ও মা বাবার জিয়ারত করিও, তুমি তোমার মা বাবার করিও, তোমার ভুয়ায়ও তোমার করবো, এটা দুনিয়া বদলাই জায়গা। হ্যাঁ, তুমি তোমার বাবারে দরিয়া কিলাইবা, তোমার ভুয়ায় দরিয়া তোমার কিলাইব, লেখিয়া নে। তুমি তোমার মার লগে অভদ্র ব্যবহার করবা, তুমি ভালো রাখিও, তোমার ভুয়ায়ও তোমার বউর লগে অভদ্র ব্যবহার করবো। এগুয়ার বদলা বদলিয়া কম বেশি। কিন্তু মসজিদে বইয়া খালি সারা রাত খান্দ ইগু বদলিত না, খিল খাইবার খিল খাইবার খাম দেখবো করছো, ওকে তোমার খিল খাওয়াই। তো ও কারণে আমরা কিতা আছে, ইসালে সোয়াবর প্রয়োজন আছে। আমরা ইসালে সোয়াব করতাম, আমরা প্রিয় সকলের লাগিয়া, মা বাপ সকলের লাগিয়া, আপনার অলিয়া ওলাদর লাগিয়া। যারা আছেন তারা হযরত সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, আওলাদে যদি কোনো নেক কাম করে তে খবর থাকি মা বাবা আসুন, তোমরা চাও না তোমরা মা বাবা আসিতা মাতো না। হ্যাঁ, সুতরাং নেক কাম করিও, করলে কিতা হইব, মা বাবা খবর থাকি আসিবা খুশ হইয়া। তিনবার কুল হুয়াল্লাহ পড়ো বিসমিল্লাহ শরীফ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল ফাতিহা। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ তিনবার কুল আল্লাহ শরীফ পড়িলে কোরআন শরীফ খতমের সওয়াব পাওয়া যায়। আল্লাহ সওয়াব খালান সর্বপ্রথম তোমার হাবিব আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহে তাইয়্যিবা পৌঁছাই দিও। ইয়া আল্লাহ, তোমার হাবিব থাকি লইয়া আজ পর্যন্ত যত মুমিন মুমিনা সকল মাটির তলে গেছেন গিয়া তারা রুহের উপরে পৌঁছাই দিও। ইয়া আল্লাহ, খাস করি আমরা যারা হাত বাড়াইছি আমরা মা বাপ নয়া পুরানা মুর্দা সকল তামাম রুহের উপরে পৌঁছাই দিও। ইয়া আল্লাহ, বিল খুসুস নসির শাহ নসির আলী সাহেব আজমেরি রহমতুল্লাহ তাআলা আলাইহি রুহে মোবারকের উপরে পৌঁছাই দিও। আরো যত মুর্দে গান আছেন তামাম রুহের উপরে পৌঁছাই দিও। আল্লাহ আমরা মরার বাদে আমরা নেকি দিয়ে ইয়াদ করাইও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা গুনার কারণে আমরা রে ফেলাইও না ইয়া আল্লাহ। আল্লাহ আগে দিলে মুসিবত আমরা রূপে আইয়া পড়ে রেখটা কি আমরা রে বাঁচাইয়া রাখিও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা গুনার কারণে তুমি আমরা রে মারিও না ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমরা দূষণ খানে মাবুদ আমরা রে দুঃখ খান দিও না ইয়া আল্লাহ। আল্লাহ আমরা মৌতর সময় খানো আমরা রে সাহায্য করিও ইয়া আল্লাহ। আল্লাহ রাব্বুল রাহিমিন আস্তে আস্তে মৌতর দার লইয়ার আল্লাহ তোমার দার খানো লইও ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ আমরা বারার ভিতর রহমান করি দিও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন। আসসালামু আলাইকুম।